অভাগা যেদিকে যায় সেদিকে সাগর শুকিয়ে যায়। ক্রিকেট অঙ্গনে bcb আর বাংলাদেশের আবেগ তো একই সুতোয় বাঁধা। কিন্তু হচ্ছেটা কি? কি হতে যাচ্ছে? শেষ বেঞ্চে বসা ছাত্রের মতো উত্থান, পুনরুত্থান, নাকি পতনের দিকে যাচ্ছে ক্রিকেটের আলো? কারো কাছে কি কোনো উত্তর আছে? না, নেই। ক্রিকেট ইতিহাস, ঐতিহ্য আর সাম্রাজ্য যুগে যুগে আলাদা মাত্রা যোগ করে আসছে। কিন্তু আমরা কি পারছি? আমরা কি পারতে যাচ্ছি? পঞ্চপাণ্ডব থেকে শুরু করে পাপন অধ্যায় সবই তো ছিল এক শুধুই অধ্যায়। কিছুই তো হয়নি, কিছুই তো হয়ও না। তাহলে এবার কি নতুন কিছু হতে যাচ্ছে? হ্যাঁ, যাচ্ছে হয়তো। পাপনের লম্বা অধ্যায়ের পরে bcb কে নিয়ে ছোট্ট গল্প লিখতেছিলেন ফারুক আহমেদ, কিন্তু চেয়ার তো আর সায় দিচ্ছে না। হয়তো রদবদল হতেই যাচ্ছে। কিন্তু কে সেই নাম? সে আর কেউ না, আমিনুল ইসলাম বুলবুল। নামের সঙ্গে হয়তো সুবিচারটাই বাকি ছিল। তিনি হলেন ক্রিকেটের ফেরিওয়ালা। কখনো চীনে, কখনো মালয়েশিয়াতে, কখনো বা কাজ করেছে যুদ্ধ বিধ্বস্ত দেশ আফগানিস্তানে। জনপ্রিয়তার ফুলঝুরি যেন তার সক্ষম। বাংলাদেশের ক্রিকেটের পরিচয় আলো ছড়িয়ে দিচ্ছে ক্রিকেট বিশ্বে আইসিসি ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে। কিন্তু তার একটা আক্ষেপের জায়গাও আছে। আক্ষেপটা হচ্ছে তার নিজ দেশে, নিজের দেশের উন্নয়নের জন্য তার নামটা কখনোই আসেনি। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আসলে সুযোগ দুই ধরনের হয়, এক চাকরির জায়গা থেকে আর একটা অনারেবলের জায়গা থেকে। কিন্তু আমাকে কোনোটাই করা হয়নি। কিন্তু এই আক্ষেপটা হয়তো আর বেশি দিন থাকবে না, বা থাকার কথা না। বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ানের। জানা গেছে ইতিমধ্যে বুলবুলকে প্রস্তাব দেওয়া হয়েছে। সরকার এবং জাতীয় ক্রীড়া পরিষদ চায় এনএসসি কোটায় আমিনুল ইসলাম বুলবুল পরবর্তী নির্বাচনে প্রার্থী হোক। এমন প্রশ্নের উত্তরে মুঠোফোনে পাওয়া যায়নি তাকে। তবে এ মাসের শেষে তিনি একটা সিদ্ধান্ত জানাতে পারেন। পারবেন কি তাহলে আইসিসির ব্যস্ততা রেখে বাংলাদেশের ক্রিকেটে হাল ধরতে? যদি তাই হয় তাহলে নতুন সূচনার আবারও সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ। Bashar Sabuj, next news 24।